কিছু কিছু মানুষ অনেক নাটক করতে জানে, নাটক করে কিছুদিন ভালো সাজা যায়, বেশি দিন না, ঠিক মুখোশ একদিন খুলে যায়। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের ভাইয়া হচ্ছে কালকে চাঁদপুরে গিয়েছিল, সেখান থেকে রসমালাই আর হচ্ছে ক্ষীর এনেছে। তো এই তো ক্ষীরটাও অনেক মজা হয়েছে, রসমালাই তো একদমই বেশি মজা হয়েছে, এত এত মজা হয়েছে খেতে বারবারই মন চায়। তো যাই হোক, এই তো এটা হচ্ছে সকালে আপনার ভাইয়াকে দিয়েছিলাম। আর আপনাদের ভাইয়া হচ্ছে কিছু চিপস, চানাচুর এসব আনছিল, তারপর আলু আনলো, সেগুলো গুছিয়ে গাছিয়ে এরপর আমি রেখে দিব। আমরা হচ্ছে তো এখানে আগের যেগুলো ছিল সেগুলো হচ্ছে একটু পচা টাইপের ছিল, সেগুলো বেছে আলাদা করে নিয়েছি।
এই
এখন ভালো ফ্রেশগুলো এখানে রেখে দিচ্ছি। পেঁয়াজের দাম বেড়ে গেছে, তাই তো একটু বেশি করে পেঁয়াজ এনে রেখে দেওয়া হলো। যাই হোক, এভাবে করে আমি যেগুলো একটু নষ্ট হয়ে যাবে সেগুলো এখন আমি কেটে কুটে রাখবো আর কি, আর ভালোগুলো ওইখানে রেখে দিয়েছি। অবশ্য আজকে যেগুলো আনছে সেগুলো তো অনেক ফ্রেশই, মানে আগেরগুলো সাইড করে রেখে দিয়েছি। কিছু রসুন, আলু, তারপর হচ্ছে পেঁয়াজ, এই তো। তারপর চলে আসলাম কাপড় কাটিং করার জন্য। এখানে একটি থ্রি পিস আমি কাটিং করব। তো প্রথমে আমি থ্রি পিসের এখানে পুরের মাপ নিয়ে নিলাম ছয় ইঞ্চি, আরমোল নিলাম ছয় ইঞ্চি। তারপর হচ্ছে এইখান থেকে আবার বডির জন্য একটি মাপ দিয়ে দিলাম। তারপর চোদ্দো ইঞ্চিতে কোমরের জন্য, বিশ ইঞ্চিতে হিপের জন্য, মানে কতটা নিচে কোনটা হবে সেটা। এখন হচ্ছে যার যেরকম ফিটিংসের মাপ আসবে সে আন্দাজে এখানে ফিটিংসের মাপটি নেওয়া হচ্ছে। তো এই কামিজটা হচ্ছে আমার জন্যই তৈরি করতেছি। এখন গরমের সিজন এসে পড়েছে, যাই হোক গরমের কিছু সুতি ড্রেস বানানো হবে। যদিও আমার পরনেরটা এটা আমি আজকেই শেষ করে দিব, কারণ এটা আমার কাছে ভালো লাগতেছে না। কিছুদিন আগে ঈদের সময় আমি ওটা বানাইছিলাম, তো যাক ওটা ভালো না লাগার কারণে ওটা আমি শারমিনকে দিয়ে দিব। আর এই যে ড্রেস আরেকটি নতুন করে বানিয়ে নিচ্ছি, ওটা আমি মনে হয় না পাঁচ দিন পরেছি। তো এই তো প্যান্ট পায়জামা কাটিং করলাম। আর হচ্ছে এই পাশে আপনাদের ভাইয়া হচ্ছে মাছ আনছিল, শিং মাছ, তো সেগুলো শারমিনকে দিলাম কাটার জন্য। আর এই তো এখানে টমেটোর ভর্তা যেটা বাগার দিয়ে বানানো হবে সিদ্ধ বসিয়ে দিচ্ছে। আর এই যে বেগুনগুলো কিন্তু উল্টে পাল্টে দিচ্ছি, বেগুনগুলো এভাবে পুড়ে নিয়ে তারপর হচ্ছে ভর্তা করা হবে, টমেটোর ভর্তা, বেগুন ভর্তা, আর হচ্ছে মুরগির কলিজার ভর্তা। এই কলিজার ভর্তা রেসিপিটা মানে বানিয়ে হচ্ছে আমার ইয়াতে পিক আপলোড দিয়েছিলাম, তো অনেকেই বলছে রেসিপিটা দেখানোর জন্য, তাই হচ্ছে নতুন করে আবারও এই রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। তবে এই ভর্তাটা আমার মেয়ে বানাইতেছে, ও ভর্তাগুলো বানাবে, আমি একটু সেলাই কাজ করতে বসছি। আমি হচ্ছে ওই শিং মাছ রান্না করার সময় চলে আসবো। তো ভর্তা কলিজার ভর্তাটা ও হচ্ছে সুন্দর করে বানাতে পারে, এই তো ভেজে নিচ্ছে। তো এখন আমি আবার চলে আসলাম। তো এসে হচ্ছে আমি এই মাছ কেটে নিচ্ছি। এই যে এইভাবে করে শিং মাছের যে রগ, সেই রগগুলো কিন্তু বের করতে হয়। তো দেখুন আমি এই যে এইভাবে করে শিং মাছের রগগুলোকে বের করে নিচ্ছি। দেখুন কত বড় কেঁচুর মতো দেখতে মনে হয়, তাই না? তারপরে শিং মাছগুলোকে কেটে নিচ্ছি। এখন হচ্ছে এখানে ভর্তাটা বাগার দেওয়ার জন্য হচ্ছে রসুন পেঁয়াজ ব্রাউন কালার করে ভেজে নিয়ে এখন হচ্ছে টমেটো যে সিদ্ধ করে নেওয়া হয়েছিল সেটা ব্লেন্ডার করা হয়েছে, তো সেগুলো এখন ঢেলে দেওয়া হলো। তো এইভাবে করে বাগার দিয়ে নেওয়া হলো টমেটো ভর্তাটা, অনেকে টমেটো চাটনিও বলে। তার কলিজাটা ভেজে নেওয়া হয়েছে। এখন এখানে পেঁয়াজ বেরেস্তা করে করা নেওয়া হবে। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে কলিজার ভর্তাই বানানো হবে। আর এই তো এখানে হচ্ছে ওই যে টমেটোর চাটনি সেটা কিন্তু হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে তারপর নামিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে টমেটোর ভর্তা বা টমেটোর চাটনি। তো এই যে সব পদের ভর্তাগুলো বানানোর জন্য এখানে লবণ, তারপর হচ্ছে শুকনা মরিচ এইভাবে ভালো করে হাত দিয়ে কষলিয়ে নিচ্ছে। তারপর কাঁচা পেঁয়াজ এখানে ভালো করে কষলিয়ে নিতে হবে। ভর্তাটা কিন্তু আমার মেয়ে বারান্দাতে বসে করতেছে, তো সূর্যের যে আলো সেটা কিন্তু এখন পুরোপুরি পাচ্ছে, এই জন্য আমার তো ঘরে রিং লাইট নাই, তো এই জন্য হচ্ছে বাইরের আলোতে চলে আসছে। ধনিয়া পাতা, সরিষার তেল দেওয়া হলো। তারপর হচ্ছে এই যেরকমটা হয়েছে, পেঁয়াজ মাখাটা দেখলেই মনে হচ্ছে এক থাল ভাত খাওয়া যাবে। তারপর এই যে বেগুনগুলোকে এখন কষলিয়ে নেওয়া হচ্ছে এরকমভাবে চটকিয়ে, তারপর ওই যে পেঁয়াজটার সাথে এখন মিশিয়ে নেওয়া হলো কষলানো যে পেঁয়াজটা। তারপর এই যে একটা ফ্রিজে রেখে দেওয়া হলো, হয়ে গেল বেগুন ভর্তা, তাই না? এখন আমি হচ্ছে এই পাশে আবার তরকারি বসানোর জন্য পেঁয়াজ দিয়ে দিলাম। আর এই তো মেয়ে হচ্ছে এখন কলিজার ভর্তাটা বানাবে। কলিজার ভর্তা বানানোর জন্য এখানে ওই যে পেঁয়াজ বেরেস্তা নিয়েছে, ভাজা কলিজা নিয়েছে। এখন ভালো করে সেগুলোকে কলিজাটাকে মিশ করে নিতে হবে, হাত দিয়ে মথে মথে একদম মিহি করে নিতে হবে। তারপর পেঁয়াজ বেরেস্তা, এরপর হচ্ছে আমি আবার চলে আসলাম রান্না করার জন্য। এই তো পেঁয়াজটা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এই পাশে মরিচ, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, আবার অল্প পরিমাণে লাল মরিচের গুঁড়ায় কিছুটা পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। শিং মাছ ভুনা করবো আর কি, তো এই জন্য এই তো মশলা কষানো হয়ে গেছে। তারপর হচ্ছে আমি ওই মাছগুলো দিয়ে দিব।
এই তো মাছগুলোকে দিয়ে আমি ভালো করে নেড়ে মিশিয়ে নিব আর ভালো মতো কিন্তু কষিয়ে নিব। অফ ক্যামেরায় আমি অবশ্য ভালো মতো কষিয়ে নিব। তো চলে যাব এখন আমার মেয়ে যে ভর্তা করতেছে সেই ভর্তার সেখানে। দেখুন কতটা সুন্দর করে কত লোভনীয় ভর্তাগুলো বানিয়ে নিয়েছে। আর ওই যে কলিজার ভর্তাটাকে কিন্তু এভাবে করে গোল গোল করে নিয়েছে। মানে কলিজার ভর্তাটা হচ্ছে হাত দিয়ে কলিজাটাকে ভাজার পর এরকম চটকিয়ে নিয়ে ওই যে পেঁয়াজ, তারপর হচ্ছে মরিচ ভালো করে ডলে নেওয়া হয়েছে, পেঁয়াজ বেরেস্তা সাথে কাঁচামরিচও সব কিছু মিক্স করা এখন এখানে মিশিয়ে নিয়ে গোল গোল করে শেপ দেওয়া দেওয়া হয়েছে আর কি। আর টমেটোর ভর্তা দেখলেন তো কতটা লোভনীয় হয়েছে ভর্তাগুলো, দেখলেই কিন্তু জিভে জল এসে পড়বে। আর খেতে তো অসম্ভব মজা, পেট ভরে ভাত খাওয়া যাবে। এই পাশে ওই মাছের তরকারি অফ ক্যামেরায় আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কিছুটা ঝোলের পানি। এই পানিটাও আমি একদম শুকনা শুকনা করে ফেলবো। তারপর ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। তো আপনারা যদি ঝোল খেতে চান তাহলে আর একটু ঝোল রাখবেন। তো দেখুন এই তো আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি, একদমই তেল উঠে আসছে। এই সময় আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। তো দেখুন যা যা রান্না করা হলো, ভাত, তারপর হচ্ছে টমেটোর ভর্তা, তারপর হচ্ছে শিং মাছ, তারপর হচ্ছে এখানে বেগুন ভর্তা, আর এই যে গোল গোল শেপ দেওয়া এটা হচ্ছে কলিজার ভর্তা, তারপর হচ্ছে ডালও আছে, আমডাল। তো এই ছিল আজকের রান্না বান্না।
রান্না বান্না তো ছেলেকে খেতে দিয়ে দেওয়া হলো, আর আপনাদের ভাইও কিন্তু খেতে বসেছে। আর আমরা হচ্ছে ইফতার করে পরে খাওয়া দাওয়া করে নিব, রোজা রেখেছি। এই তো ইফতারের সময় হয়েছে। এখানে স্যান্ডউইচ বানানো হয়েছে, আপেল, তারপর তরমুজ, ট্যাং, রসমালাই এসব দিয়ে আমরা ইফতার করে নিব। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।